হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সময়ের সাথে তাল মিলিয়ে দর্শকের জনপ্রিয়তা অর্জন করেছেন Bangla Natok জগতের ক্ষুদে অভিনেত্রী হিসেবে কাজ করে যাচ্ছেন আরোহী মিম। বর্তমানে তাকে চেনে না এরকম মানুষ বাংলাদেশে কমই পাওয়া যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আরোহী মিমের পরিচয় জানবো এবং তার বাড়ি, গাড়ি, রিলেশনশিপ থেকে শুরু করে তিনি মাসে কত টাকা আয় করে এ বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। বর্তমানে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও শুরুটা ছিল অনেক কঠিন। তার যাত্রা শুরু হয় টিকটক থেকে এবং বর্তমানে অনেক বড় বড় ইউটিউবের নাটকে কাজ করে থাকেন। আরোহী মিম দুই হাজার সতেরো সালে মিডিয়াতে পা রাখেন এবং আরোহী মিম সবার সামনে আসেন তার ব্যক্তিগত মিজিবালি অ্যাকাউন্টের মাধ্যমে পরিচিত পায়। এখন অনেকেই মিজিবালি চিনবে না, কারণ যখন টিকটক ছিল না তার আগে এই মিজিবালি অ্যাপ ছিল। চলুন আমরা তার ব্যক্তিগত সবকিছু জেনে আসি। পুরো নাম আরোহী মিম এবং তিনি মিডিয়াতে আরোহী মিম নামে পরিচিত। জন্মস্থান ধানমন্ডি, বাংলাদেশ। বর্তমান ঠিকানা ধানমন্ডি। আরোহী মিমের গ্রামের বাড়ি বরিশাল। বারো দুই দুই হাজার চার সালে তিনি জন্মগ্রহণ করেন এবং দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স একুশ বছর। তিনি মুসলিম ধর্মের অনুসারী এবং জাতীয়তা বাংলাদেশি। আরোহী মিমের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তার ওজন বিয়াল্লিশ কেজি। আরোহী মিম পেশায় তিনি একজন সফল টিকটকার। আরোহী মিম শিক্ষাগত যোগ্যতা, তিনি ধানমন্ডি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজ পাশ করেন। আরোহী মিম টিকটক ও ইউটিউবে অভিনয়ের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন সাত থেকে আট হাজার টাকা এবং তিনি প্রত্যেকটি ধারাবাহিক নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন তিন থেকে চার হাজার টাকা। তো সব মিলিয়ে মাসে তিন থেকে চার লাখ টাকা আয় করে থাকেন আরোহী মিম। এখন বলতে পারেন এত টাকা কেমন আয় করে থাকে? তাদের উদ্দেশ্যে বলি, তারা যে নাটক বা টিকটক করে তাই নয়, তারা স্পন্সর করে হাজার হাজার টাকা নিয়ে থাকেন। আরোহী বর্তমানে সিঙ্গেল রয়েছেন। আপনারা তো সবাই জানেন আগে মিরাজের সাথে তার সম্পর্ক ছিল, এখন তাদের ব্রেকআপ হয়ে গেছে আর তার জন্য এখনো সিঙ্গেল রয়েছেন আরোহী মিম। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আরোহী মিমের অজানা কিছু তথ্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।